বক্সা ব্যাঘ্র প্রকল্পের উদ্যোগে জয়ন্তীতে শুরু হলো বার্ড ফেস্টিভ্যাল। এটা সপ্তম বার্ড ফেস্টিভ্যাল। 3 দিন ব্যাপী চলবে এই বার্ড ফেস্টিভ্যাল। এটি আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যসভা সাংসদ প্রকাশ চিক বড়াইক। উপস্থিত ছিলেন বক্সা ব্যাঘ্র প্রকল্পের ক্ষেত্র অধিকর্তা অপূর্ব সেন সহ অন্যান্য আধিকারিকরা এবং রাজ্যের বিভিন্ন এলাকা থেকে 22 জন পাখি প্রেমিক এই বার্ড ফেস্টিভ্যালে অংশ নিয়েছেন। এখানে প্রকৃতি, গাছপালা, পাখি নিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। বক্সাতে 400 প্রজাতির পাখি রয়েছে। এবার সেই সংখ্যাটাও বাড়বে বলে আশাবাদী বক্সা ব্যাঘ্র প্রকল্প কর্তৃপক্ষ।
করা হয়, আমি কিভাবে পাখি ট্রেস করব, স্পট করব, কিভাবে পাখিকে চিনবো, ক্লাসিফাই করব, এরকম অনেক কিছু টেকনিক্যালিটিস আছে যেগুলো অর্নিথোলজির সঙ্গে খুব ভালো রকমভাবে যুক্ত। তো আশা করছি সেই ব্যাপারে গাইড পাবো। আর এছাড়া আমার নিজের শখ যেটা, সেটা হচ্ছে ছবি তোলা। তো বার্ড ফটোগ্রাফিও আমি যে ধরনের ফটোগ্রাফি করি তার সঙ্গে যায়, আমি বার্ড ফটোগ্রাফি করিও। তো ন্যাচারালি আমি আশা তো করছি বার্ড ফটোগ্রাফির পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখি, আমি কিছু ছবি তুলতে পারবো।
সামনে যাস না।